আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকেও ভালো রেখেছে। এই তো আবার কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আরেকটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভিডিওটি যদি ভালো লাগে, আশা করি আমার সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর এই তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এরপরে তো পাকের ঘরে চলে এসেছি নাস্তা বানানোর জন্য। আর এই তো আজকে পরোটা বানিয়ে নিয়েছি। আর আমার কাছে পরোটা বেশি একটা ভালো লাগে না, রুটি খেতে ভালো লাগে। আর আমি বেশিরভাগ সময়েই আমি রুটি বানিয়ে নেই। এমনিতে আমার গ্যাসের সমস্যা, তারপর আবার পরোটা খেলে আরও বেশি বেড়ে যায়, তাই আমি সহজে পরোটা বানাই না। আর পরোটা আমার বড় ছেলে পছন্দ করে। আর আমার বড় ছেলে যখন বাসায় আসে তখন আমি পরোটা বানিয়ে নিই। আমার বড় ছেলে যেহেতু বাসায় আসে সেজন্য আজকে পরোটা বানিয়ে নিলাম। আর আমার দুই ছেলে তো খুব মজা করে খেয়ে নিয়েছে। যাই হোক, কথা বলতে বলতে এই তো আমি নাস্তা খেয়ে নিয়েছি। আর এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে আমি কাঁকরোল এভাবে সব মশলা কষিয়ে ভাজি করব। আর এভাবে ভাজি করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বাসায় আমার ছেলেরা কেউ সবজি খেতে চায় না, সেজন্য আমি আজকে এভাবে ভাজি করে নিয়েছি। আর এই তো আমি চুলায় রান্না বসিয়ে সিঙ্কের এরিয়াটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে এখন থালা বাটি ধুয়ে নেব। আর আমি সবসময় চুলায় রান্না বসিয়ে সংসারের অন্যান্য কাজগুলো করে থাকি। দেখা যায় কি এদিকে আমার রান্না হলো আর এদিকে আমার কাজও হয়ে গেল। তাই আমি সব সময় চুলায় রান্না বসিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে গুছিয়ে করে ফেলি। এদিকে আমার সময়ের কাজ সময় হয়ে যায়, আবার ঠিক মতো দুপুরে গোসল করা, নামাজ রোজা করা যায়। আমরা নারীরা যদি একটু বুদ্ধি খাটিয়ে সংসারের কাজগুলো এভাবে করে থাকি তাহলে আমাদের একটু কষ্ট কম হয়, আবার সময়ের কাজ সময় হয়ে যায়, আবার সংসারটা পরিষ্কার পরিপাটি থাকে। আর শুধু রান্নাবান্না নিয়ে বসে থাকলে এদিকে রান্না করতে করতে অন্যান্য কাজগুলো পরে করতে গেলে দেখা যায় দেরি হয়ে যায়। তাই আমি সবসময় চুলার মধ্যে এভাবে রান্না বসিয়ে সংসারের সমস্ত কাজগুলোকে আস্তে আস্তে করে গুছিয়ে পরিপাটি করে আমার সংসারটাকে সুন্দর করে রাখার চেষ্টা করি। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর শুরুতে আমার আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে নিয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার শরীরটা বেশি একটা ভালো না, ঠান্ডা লাগছে, ভয়েস দিতে গিয়ে আমার খুব কষ্ট হচ্ছে, শ্বাস টানা লাগে। ভয়েস কতক্ষণ পর পর বন্ধ রেখে আমি ভয়েস দিচ্ছি। আসলে ইউটিউবে যখন কাজ করা শুরু করে দিয়েছি, তখন কষ্ট হলেও ভয়েস দিতে হবে, কাজ করতে হবে। আসলে ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, যেখানে কাজ করলে ইউটিউব আপনাকে মনে রাখবে। সেখানে সুস্থ অসুস্থ কেউ দেখবে না, এখানে শুধু কাজ দেখে। তাই শত কষ্টের মাঝেও ইউটিউবে কাজ করে সফল হতে চাই জীবনে ভালো থাকার জন্য, তাছাড়া আর কোনো বিকল্প পথ নেই। আসলে দুনিয়াটা হলো একটা স্বার্থের জায়গা। যতক্ষণ আপনি করতে পারবেন সবাই ততক্ষণ আপনাকে মনে রাখবে, যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই আপনাকে মনে রাখবে, যতক্ষণ না দিতে পারবেন কে আপনাকে মনে রাখবে না, কে আপনার খোঁজ খবর নেবে না। তাই দুনিয়াতে বাঁচতে গেলে সংগ্রাম করে বাঁচতে হবে, নিজের সাথে যুদ্ধ করে বাঁচতে হবে, নিজের জায়গায় নিজেকে তৈরি করে নিতে হবে। এর নাম হলো দুনিয়া। বাস্তবতা খুবই কঠিন। এই কঠিন দুনিয়ায় কেউ কারো নয়। জীবনে বাঁচতে গেলে সবচেয়ে বেশি টাকার প্রয়োজন হয়, সেটা পুরুষ হোক আর নারী হোক, দুজনেই পরিশ্রম করে টাকা উপার্জন করতে হবে। যাই হোক, কথা বলতে বলতে তো আমি পাকঘরটাকে মুছে নিয়েছি। এখন চুলাটাকে পরিষ্কার করে নিয়ে চুলার আশেপাশ পরিষ্কার করে নিচ্ছি। আর চুলা এভাবে রান্না বসিয়ে সংসারের কাজগুলো করলে সহজে কাজগুলো হয়ে যায়, দেখতেও ভালো লাগে, নিজের কাছেও শান্তি লাগে, সব কিছু সহজে হয়ে যায়। এদিকে আমার রান্না হচ্ছে আর আমার পাকের ঘরটাকে পরিষ্কার করা হয়ে গেছে। আর প্রতিদিন যদি এভাবে হালকা পাতলা করে পাকের ঘর পরিষ্কার করে রাখা হয়, তাহলে বেশি একটা ময়লা হয় না। আর মাসে একবার ডিপ ক্লিন করে নেই। আর প্রতিদিন এভাবে হালকা পাতলা করে পরিষ্কার করে রাখতে হয়, তাহা না হলে তেল চিটে চিটে ভাব হয়ে পাকঘরটাকে নোংরা দেখা যায়। যাই হোক, এই তো আমার কাঁকরোল ভাজি হয়ে গিয়েছে। এখন তরকারি বসিয়ে দিলাম। আর আমি অফ ক্যামেরায় মাছটাকে ভাজি করে নিয়েছি। আর এখন মশলা কষিয়ে তরকারিটাকে বসিয়ে দিয়েছি। আর আজকে আমি কচুর মুখি দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর কচুর মুখি অল্প ছিল, তাই সাথে আলু দিয়েছি। আর ওই দিন বেশিটা রান্না করে নিয়েছি আর অল্পটা রেখে দিয়েছিলাম, তাই আজকে এর সাথে আলু দিয়ে দিয়েছি। আর এই তো আমার তরকারি কষানো হয়ে গিয়েছে। আর এখন তরকারির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে ঢেকে দেব। আসলে সংসারের কাজকর্ম করতে এখন একদমই ভালো লাগে না, মনটা ভালো নেই, তার সাথে শরীরটাও ভালো নেই। কী করব, বসে থাকলে তো হবে না, বাচ্চা কাচ্চা আছে, তারা তো খেতে হবে। আমি একজন হলে রান্নাবান্না না করতাম, কিন্তু বাচ্চাদের জন্য রান্নাবান্না করতে হয়। আসলে মায়েরা এমনই হয়, শত কষ্টের মাঝেও সংসারের কাজগুলো করে থাকে, শত কষ্টের মাঝেও সন্তানের মুখে হাসি ফোটানোর চেষ্টা করে।
যাই হোক, কথা বলতে বলতে তো আমার রান্না বান্না হয়ে গিয়েছে। আর আমার ছেলেরা কচুরমুখী তরকারি খুবই পছন্দ করে। যাই হোক, এই তো আমি রান্না বান্না শেষ করে গোসলের আগে তো বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর বেসিন পরিষ্কার করতে গেলে আমার একদমই ভালো লাগে না, আমার কাছে কীরকম জানি লাগে, তাই হাতে পলিথিন বেঁধে বেসিনটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি সব সময় গোসলের আগে বেসিন পরিষ্কার করে নিই, গোসল ছাড়া কোনো সময় আমি বেসিন পরিষ্কার করি না, এমনিতে আমার ছকছক লাগে, তাই আমি সব সময় গোসলের আগে বেসিনটাকে পরিষ্কার করে তারপরে আমি গোসলে যাই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনাদের ভালো কমেন্টে আগামী নতুন ভিডিও বানানোর উৎসাহ যোগায়। আর অনেকেই আছেন আমার ভিডিওটি দেখেন কিন্তু ভিডিওতে লাইক দিতে ভুলে যান, প্লিজ অনুরোধ রইল ছোট্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। লাইক নিয়ে কেন কিপটামি করেন বুঝি না, লাইক দিলে তো আপনাদের কোনো ক্ষতি হবে না। আপনাদের একটা লাইক একটা শেয়ারের কাজ করে, আমার ভিডিওটি আর অসংখ্য মানুষের কাছে পৌঁছে দেয়। আর একটা ভিডিও বানাতে কতটা কষ্ট হয়, যারা ভিডিও বানান তারা তো অন্তত পক্ষে জানেন, সংসার সামলিয়ে বাচ্চা কাচ্চা সামলিয়ে ইউটিউবে ভিডিও ছাড়া কতটা কষ্টের ব্যাপার। অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, তাই আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওর অংশ জুড়ে থাকবেন, কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। যাদের আমার ভিডিও ভালো লাগবে তারাই আমার ভিডিও ভালোবেসে দেখবেন, হয়তো দেখতে দেখতে ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসা সৃষ্টি হয়ে যেতে পারে। যাই হোক, এটা হলো এর আগের দিনের বিকেলবেলার ভিডিও। আমি দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট না নিয়ে পিঠাপুলি বানিয়ে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া শেষ করতে করতে 3টা বেজে গেছে। এখন যদি পিঠাগুলো না বানাই, আসর নামাজের পরে পিঠাগুলো বানাতে গেলে অনেক দেরি হয়ে যাবে, নামাজেরও দেরি হবে। সেজন্য আমি খাওয়ার পর পর পিঠাগুলো বানিয়ে নিচ্ছি এদিকে। আর এই তো আমার পিঠা বানানো হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে এগুলোকে ছেঁকে নেব। আর এগুলো সেঁকতে সেঁকতে আসর নামাজের আজান দিয়ে দিয়েছে। আর আমি ঠিক মতো নামাজটা পড়তে পেরেছি। আর আমার ছোট ছেলে ঘুমিয়েছিল, আর আমার বড় ছেলে আমার সাথে আছে। আর আমার ছোট ছেলেকে ঘুম পাড়িয়ে কোনো কাজ করলে সহজে তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন সজাগ থাকে তখন প্রত্যেকটা কাজে দেরি করে, খুব দুষ্টামি করে আর খুব পেরেশানি করে। আর পেরেশানি নিয়ে কাজ করতে আমার কাছে একদমই ভালো লাগে না, খুব কষ্ট হয়। তাই আমি যে কোনো কাজে দুপুরে করলে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে কাজগুলোকে আস্তে আস্তে করে সুন্দর করে করে নেই। কি করব, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করে। তাই বলবো, যাদের ছোট বাচ্চা আছে, যতক্ষণ তারা ঘুমিয়ে থাকে ততক্ষণ মায়েরা ঘুমের মধ্যে রেখে কাজগুলো সহজে করে নিতে পারে। এদিকে বাচ্চা ঘুমিয়ে থাকলো, মারও কাজগুলো সহজে হয়ে গেল। আসলে মায়েদের কোনো ছুটিও নেই, অবসরও নেই, সারাদিনে কাজ করা লাগে সকাল থেকে রাত পর্যন্ত।
সামনের দিনগুলো যেন সবার খুব সুন্দর ও মঙ্গলময় হয়, সে দোয়া সবসময় থাকবে। সেই দোয়া এবং ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।